হাইড্রোফেশিয়াল করলে আপনার স্কিনে কি কি প্রবলেম সলভ হবে সবকিছু এই ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন সবাই? হোপ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে হাইড্রোফেশিয়ালের ফুল প্রসেসিং করতে করতে হাইড্রোফেশিয়ালের উপকারিতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে যাদের স্কিনে অনেক বেশি প্রবলেম, ধরেন ব্রণ, র্যাশ বা স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিন জ্বলে গেছে বা ডার্ক সার্কেল, এইসব প্রবলেমের জন্য হাইড্রোফেশিয়াল খুব খুব খুবই উপকারী। যদি কেউ পারেন হাইড্রোফেশিয়াল স্কিনের প্রবলেমের জন্য করতে পারেন, আমাদের এখানে বিশেষ অফার চলতেছে। সো আপনারা চাইলে হাইড্রোফেশিয়ালটা নিতে পারেন। আপনাদের একটা কথা শেয়ার করি, চিটংয়ের মধ্যে বিভিন্ন জায়গায় আমি দেখছি অফারে বিভিন্ন হাইড্রোফেশিয়ালের অফার দেওয়া হচ্ছে, যেটা আমি অনেকের পেজে দেখি এক হাজার টাকা, আবার অনেকের মধ্যে আঠারোশো টাকা, বাইশশো টাকার মধ্যে হাইড্রোফেশিয়াল হচ্ছে। কিন্তু এসব হাইড্রোফেশিয়ালের মেডিসিন কী বা দেয় দেয় তারা I don't know. কারণ হচ্ছে হাইড্রোফেশিয়ালের একটা অথেন্টিক প্রোডাক্টস হচ্ছে যেটা আপনার হাই রেঞ্জের। এই হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়ে একটা যখন মেশিন দিয়ে একটা ফেসিয়াল করতে যায় কম দামে, এত কম দামের মধ্যে কেমনে করে, কেমনে আদৌ পসিবল আমি জানি না। যদি আপনারা পারেন এসব সার্ভিসগুলো আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এখানে কোনোভাবে অথেন্টিক্স কোনো বা কোনো ভালো প্রোডাক্টস মেডিসিন ইউজ করে বলে আমার মনে হয় না। যদি পারেন আপনারা হাইড্রোফেশিয়াল আপনারা জেনে শুনে তখনই নেবেন যখন দেখবেন ওই পার্লারের সার্ভিস ভালো বা এখানে আপনি আগেও সার্ভিস দিয়েছেন, এই পার্লার সম্পর্কে আপনার জানাশোনা আছে, তাহলে আপনি সার্ভিস ওইভাবেই নিতে পারেন। কোনো অফার দেখে, লোভনীয় অফার দেখে আপনারা হাইড্রোফেশিয়াল নেবেন না, এটা আপনার স্কিনের জন্য পরবর্তীতে অনেক বেশি ক্ষতি হতে পারে। আসলে হাইড্রোফেশিয়াল হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনার ব্রণ, ব্রণের জন্য খুবই একটা উপকারী। যাদের এই ব্রণে একদম স্কিন খুব খারাপ হয়ে গেছে তারা এই হাইড্রোফেশিয়ালটা নিয়ে দেখতে পারেন কেমন হয় বা কীরকম উপকার পাইতে পারেন। একটা বা দুইটা বা তিনটা হাইড্রোফেশিয়াল নেওয়ার পরে যদি দেখেন আপনার স্কিনে ব্রণের প্রবলেম সলভ হচ্ছে, মানে আগে ছিল আপনার হান্ড্রেড পার্সেন্ট, এখন সিক্সটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট কাজ করছে, তাহলে তারা রেগুলার হাইড্রোফেশিয়াল নিয়ে দেখতে পারেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় অনেকগুলো মাসে শেষ করে ফেলছি। এবার হচ্ছে আমার আমি মাস্ক লাগাচ্ছি। সো হাইড্রোফেশিয়ালের ব্যাপার আরও কিছু জিনিস আপনাদের সাথে না বললে না, যাদের অনেক বেশি স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে গেছে, এই জানেন ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের কারণে আমাদের স্কিনে মেকআপ বসে না, আমাদের স্কিনে অনেক বেশি প্রবলেম হয়, বাজে একটা এফেক্ট করে, তাদের জন্য এটা মাস্ট মাস্ট বি। চাইলে আপনারা এই হাইড্রোফেশিয়ালটা করে করে আপনারা হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসগুলো একদম ক্লিন করে ফেলতে পারেন। এটা আপনার স্কিনের জন্য অনেক বেশি উপকারী। যাই হোক, আপনারা যাদের চোখের নিচে ডার্ক সার্কেল হয়েছে বা অনেক বেশি হচ্ছে স্কিন জ্বলে গেছে, তাদের জন্য এই হাইড্রোফেশিয়ালটা মাস্ট বি নিতে পারেন আপনারা। নিয়ে একবার ট্রাস্ট মি, এই হাইড্রোফেশিয়ালটা করার পর আপনার স্কিনে এত বেশি উপকারিতা আপনি পাবেন, ট্রাস্ট মি গাইস, আপনি এটা ফ্রেন্ড হয়ে যাবেন। যদি আমার কথা ভালো লেগে আপনি বিশ্বাস করে থাকেন তাহলে একবার হাইড্রোফেশিয়ালটা নিতে পারেন। হাইড্রোফেশিয়ালটা নেওয়ার পরে বুঝবেন আপনার স্কিনে আপনি কতটা একটা ভালো রেজাল্ট পাইছে। সো গাইস, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে হাইড্রোফেশিয়ালটা যেখানে সেখানে আপনারা নেবেন না বা কারো লোভনীয় অফার দেখে হাইড্রোফেশিয়ালটা নেবেন না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা হাইড্রোফেশিয়ালের মেডিসিন খুব অথেন্টিক বা খুব হাই রেঞ্জের হয়, এর মধ্যে যদি আপনি একটা হাইড্রোফেশিয়াল আপনাকে কেউ এক হাজার টাকার মধ্যে অফার দেয়, সেক্ষেত্রে আপনি আদৌ ওই অফারে যাবেন না। কারণ হচ্ছে এটা আপনার স্কিন, স্কিনটা হচ্ছে আমাদের ফেসটা হচ্ছে আমাদের পুরো শরীরের একটা, মানে যেটা হচ্ছে ফেসটা আমাদের ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সো এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষের দিকে। এই আপুকে আমি যদিও বা সিরিয়াল বা সিরিয়ালটা সিরিয়াল ভিডিওটা করতে পারি না, কারণ আমার পার্লারে তখন অনেক বেশি রাশ ছিল, রাশের কারণে আমি হচ্ছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একদম সিরিয়ালের ভিডিওটা করতে পারি না। আপুর স্কিনটা দেখেন মাশাআল্লাহ কতটা গ্লো করছে, আপনারা নিজের চোখে না দেখলে গায়ে সত্যি বিশ্বাস করবেন না কতটা ইয়া আপুর ফেসে হচ্ছে দেখেন কতটা গ্লো আছে, গ্লো না, আপুর স্কিন অনেক বেশি রাফ ছিল, প্লাস হচ্ছে হোয়াইট হেডস ব্ল্যাক হেড ছিল, এগুলো অনেকটা ক্লিন হয়ে গেছে। ফার্স্ট আপুর স্কিনটা দেখলে আপনি বুঝতেন কতটা ড্যামেজ হয়ে গেছে। সো যারা যারা হাইড্রোফেশিয়াল করবেন আমার কথাটা মাথায় রেখে করবেন। আপনারা আপনারা যেখানে করেন না কেন আগে ওনাদের প্রোডাক্ট সম্পর্কে, সার্ভিস সম্পর্কে জেনে শুনে তারপরে আপনারা সার্ভিসটা নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। এই গরমের মধ্যে সবাই অনেক বেশি সচেতন থাকবেন। কাজের জরুরি কোনো কাজ না হলে কেউ বাইরে যাবেন না। আসসালামু আলাইকুম সবাই।